এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
কিরে অর্জুন, তুই এখানে একা একা কি করছিস? আরে তোর হাতে পারফিউম রয়েছে?
ওই অ্যাকচুয়ালি আমি দেখছিলাম যে আমরা পারফিউম ভীষণ ওয়েস্ট করি, আর ওই বোতলটাও খালি হয়ে গেছে।
ও আচ্ছা, শেষ হয়ে গেছে তো কি হয়েছে, আমরা আরেকটা কিনবো।
ইয়া,
হ্যাঁ, তুই না আজকাল একটু অন্যরকম হয়ে গেছিস। সেদিন আমার আশীর্বাদে তুই খোলা জানালা দেখছিলি, আজ তুই পারফিউমের বটল চেক করছিস। না মানে তোর কি হয়েছেটা কি? এনিওয়েজ চল, ওরা দুজন আমাদের জন্য অপেক্ষা করছে। চল চল চল।
অর্জুন, বাবা অর্জুন, এদিকে আয়, আয় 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 সোনা। টিফিন বক্সটা আবার ভুলে গেছিস। তাড়াহুড়োতে রোজ টিফিন বক্স ভুলে যায়। গো যা, By.
Bye mom.
Arjun, sorry.
হে ভগবান, ড্রেসটার কি অবস্থা করেছিস? হ্যাঁ, পিছনে কি লুকোচ্ছিস?
কিছু না।
ধরে ফেলেছি, এই তো। Happy Mother's Day.
I love you mom.
Oh, I love you, love you, love you so much.
স্যার, আপনি আর জামাইবাবু একই ক্লাসে ছিলেন না?
হ্যাঁ, কিন্তু ক্লাস 9 পর্যন্ত।
তাহলে আপনার গ্রুপ কোথায়? I mean আপনার বন্ধুরা, যাদের সাথে আপনি আপনার ছোটবেলা, আপনার স্কুলের সময়টা কাটিয়েছেন।
আমার শুধু দুজন বন্ধু রয়েছে, ড্যাড আর সলিল।
অন্য বন্ধু কেন হয়নি আপনার?
বন্ধুদের ওপর বিশ্বাস করি না আমি, কারোর বেশি কাছে যাই না, আর না তো কাউকে আমার কাছে আসতে দিই।
কেন ভয় পান? যেমন ওই আরশোলাতে ভয় পান?
ভয় পাই না আমি, অ্যালার্জি রয়েছে, যেরকম আরশোলার থেকে সেরকম লোকজনের থেকেও। জানি না কখন আবার ফিরে আসে। একাকিত্বকে আমি ভালোবাসি। I like being lonely. শান্তি পাই আমি।
এটা বেশ ভালো, নিজেই নিজের সঙ্গে সময় কাটানো। কিন্তু নিজের সঙ্গে বেশি সময় কাটানোটা আসলে একাকিত্বের লক্ষণ।
তুমি চলে যাচ্ছ না কেন এখান থেকে? আমি ঠিক আছি, আমার এরকমই ভালো লাগে। তোমাকে আমি ছুটি দিয়েছি তো, তাহলে কি এনজয় করো, আমার পিছনে কেন পড়ে রয়েছো? আর তাছাড়াও আমার একাকিত্ব এতটাও বেড়ে যায়নি যে তোমার সাথে টাইম স্পেন্ড করব।
স্যার, আপনার সঙ্গে কেউ 2 মিনিটও ভালোভাবে কথা বলতে পারে না, না?
এক্স্যাক্টলি।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
প্লিজ
স্যার, আমি সিরিয়াসলি যাচ্ছি।
তুমি সিরিয়াসলি যাও।
আরে আমার ভাই, আরে চিনতে পারলি? আরে এক মিনিট দাঁড়া একটু, ম্যাম একটু ধরুন তো। আরে আমি জিতেন্দ্র, তুই ধর্মেন্দ্র, ভুলে গেছিস নাকি? কেমন আছিস? হ্যাঁ,
এগুলো কিরকম অসভ্যতামি? আপনার হয়তো কোনো ভুল হচ্ছে।
আরে ভুলে গেছিস? যখন ক্লাস 4-এ পড়তাম তখন সবাই আমাকে জিতেন্দ্র আর তোকে ধর্মেন্দ্র বলতো রে। আরে আমি ডান্স করতাম আর তুই ফাইট করতিস, তুই এইভাবে পারতিস।
জসপ্রীত,
হ্যাঁ, এবার চিনতে পারলি জাসপ্রীত? কেমন আছিস তুই ভাই? আয় বুকে আয় আমার, কেমন আছিস? হ্যাঁ, কি কি কি? আরে তোর মনে আছে? আরে তুই ধর্মেন্দ্র ডায়লগ বলতিস, আমি তোকে মেরে ফেলবো। আরে তোর হয়তো মনে আছে, তোর 9 বছর বয়সে তুই একজনকে মেরে শুইয়ে দিয়েছিলি। আরে বল ভাই বল।
তুমি এখন এখানেই আছো? দুজন বন্ধু একে অপরের সাথে কথা বলছে। Please।
O sorry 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 sorry. ও নমস্কার হেমা দেবী।
হোয়াট?
আরে আপনি কি হোয়াট ফট বলছেন? আপনাদের দুজনকে একসঙ্গে দেখে না খুব খুশি হয়েছি।
আমাদের বিয়ে হয়নি এখনো।
আরে হয়নি তো হয়ে যাবে ভাই।
দেখুন, আমার নাম আরোহী শর্মা।
দেখুন, আপনার আসল নাম ভুলে যান, আপনি হলেন ধর্মেন্দ্র স্ত্রী হেমা মালিনী। এবার তো সেলিব্রেশন হবেই হবে। আমি আসছি।
Jasprit।
Ladies and gentleman, ইন্ডিয়ার দুজন ফেমাস ব্যাচেলার বিয়ে করতে চলেছেন, আর তাদের নাম হলো সলিল আর পূরবী, অর্জুন আর তার হবু স্ত্রী আরোহী।
বড় মা, what a surprise! Wow, oh my god! এসো ভেতরে এসো।
কেমন আছিস মা?
খুব ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আরে বাড়িটা এত চুপচাপ, সবাই গেল কোথায়?
তাহলে অন্তরা দি তো ওর কম্পিটিশনের জন্য চণ্ডীগড় গেছে, পূর্বী দিদিকে সলিল জামাইবাবু রিইউনিয়ন পার্টিতে নিয়ে গেছে, আর আরোহী দিদিও ওর সাথেই গেছে।
আরে নমস্কার নমস্কার, আসুন।
নমস্কার নমস্কার। শরীর ঠিক আছে আপনার?
আমি একদম ঠিক আছি।
পূরবীর আশীর্বাদের কথা শুনলাম, আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু আপনি তো জানেনই, আর আমি জানি মেয়েদের খুব খারাপ লেগেছে। আমাদের পূরবীকে জীবন দ্বিতীয় সুযোগ দিয়েছে। আমি চাইনি যে আমি তাতে বাধা সৃষ্টি করি।
পুনিতের কাছে আপনার ব্যাপারে সব শুনেছিলাম, কিন্তু এবার দেখাও হয়ে গেছে যখন ও সিমলা এসেছিল। আর সম্বন্ধের ব্যাপার যদি বলেন, আমারও ধারণা ছিল না এরকম হয়ে যাবে।
হ্যাঁ, সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে যায়। আমি জানতাম না যে সিমলায় আসার পর অর্জুনের সাথে দেখা হওয়ার আনন্দের সঙ্গে সঙ্গে আমি এটাও বুঝতে পারবো যে ও আমায় কতটা ঘৃণা করে, আমার মুখ পর্যন্ত দেখতে চায় না।
এ ব্যাপারে আমিও খুব চিন্তিত ছিলাম সবিতা দেবী, যখন জানলাম যে আরোহী অর্জুনের অফিসে চাকরি করে।
কি, আরোহী অর্জুনের অফিসে চাকরি করে?
আরে আপনাকে আরোহী বলেনি?
না, এটা তো বলে যে কোনো বস আছে, অফিসে যায়, কিন্তু বসের যে কি নাম সেটা বলেনি আমাকে।
যদি বলতো যে অর্জুন খুব কঠিন মেজাজের, সময়ের হেরফের পছন্দ করে না, কোনো রকম কাজ ছাড়া অন্য কথা পছন্দ করে না। কিন্তু শুধু একটা ব্যাপার নিয়ে চিন্তিত ছিলাম যে ও মেয়েদের কোনো ট্রাস্ট করে না, তাদের বড্ড ছোট নজরে দেখে।
সেটার কারণও কিন্তু আমি। খুব ছোট্ট ছিল যখন আমি ছেড়ে চলে যাই।
আমি চাই যে কখনো বুঝতে পারুক যে ওর জন্য আপনার মনে কতটা ভালোবাসা, কতটা মমতা রয়েছে। একজন মহিলা যিনি তার বান্ধবীর সন্তানদের এত ভালোবাসেন, তার নিজের সন্তানকে তিনি কত ভালোবাসবেন।
হ্যাঁ, এই তো একটা ব্যাপার যেটা আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। একটা রিকোয়েস্ট করব আপনাকে।
বলুন।
মেয়েরা এখনো জানে না আমার পাস্টের ব্যাপারে, আর আমি চাই না ওরা এটা জানতে পারে যে আমার ওই পরিবারের সঙ্গে কি সম্পর্ক। আমি চাই যে আপনি এই কথাটা ওদের বলবেন না, প্লিজ।
আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, যে কথা আজ পর্যন্ত গোপন আছে তা গোপনই থাকবে, যতদিন না আপনি নিজে ওদের এ কথা জানাতে চান।
স্যার, আপনার বন্ধু এটা বলল কি করে যে আমি আপনাকে বিয়ে করব?
আর আমি তো ভাবছিলাম একজন শত্রু এরকম কাজ কিভাবে করতে পারে।
হ্যাঁ, যদি তেমনই হয় তাহলে এই ভুল বোঝাবুঝিটা মিটিয়ে দিন না। স্যার দেখুন, এই সিমলাটা খুব ছোট জায়গা, আর আমি চাই না যে লোকেরা আপনার সাথে আমাকে লিঙ্ক করুক। তো please just tell your friend to stop. আর তাছাড়াও আপনি যদি আমার বস না হতেন তাহলে এখানেই আপনাকে অনেক কথা শুনিয়ে দিতাম।
ও হ্যালো মিস আরোহী, তোমার থেকেও বেশি তারা আমার রয়েছে এটা ক্লিয়ার করার, কারণ আমার এখানে একটা রেপুটেশন রয়েছে। তোমার আর কি, তোমার রেপুটেশনটাই বা কি?
এসব কি হচ্ছে আরোহী? এটা কিসের অ্যানাউন্সমেন্ট?
দিদি, এই সব কিছু না এই অর্জুন স্যারের বন্ধু ওই সর্দারজির জন্য হয়েছে।
সলিল, তুইও বলে দই সর্দারকে, আমি ওকে কিন্তু মেরেই ফেলবো।
চিল অর্জুন, চিল। হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমি গিয়ে কথা বলছি। ওকে?
এবার আমাদের ট্র্যাডিশন অনুযায়ী সমস্ত কাপলরা ডান্স করবে। আর আমাদের আজকের বেস্ট কাপল হলো সলিল আর পূরবী, অর্জুন আর আরোহী।
আমি জানি সলিল, তুমি কতটা চাও আমাকে, আর আমার প্রত্যেকটা কথাই শোনো, কিন্তু আমি তোমার একটাও কথা মানতে পারবো না, কারণ আজও আমি শুধু আমার হানিশকেই ভালোবাসি। আমায় ক্ষমা করে দিও।
তোমার এইরকম ভাবার কোনো প্রয়োজনই নেই, কারণ আমি তোমার এই মনকে, তোমার সততাকে, তোমার সরলতাকে ভালোবেসেছি। আর আমার এই ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে একদিন তুমি নিজে আমার কাছে আসবে।
যদি তুমি এটা ভাবো যে আমি তোমার সাথে ডান্স করব, তাহলে তুমি অনেক বড় ভুল করছো।
আপনার এটা কেন মনে হয় যে আমি ভাবছি আপনি আমার সাথে ডান্স করবেন?
আমি কেন? তোমার সাথে তো কেউই ডান্স করতে চাইবে না।
Oh hi, I am Vikrant, Vikrant Khanna.
Hello.
Would you like to dance with me?
Yeah sure. আপনি প্লিজ ডান্স ফ্লোরে গিয়ে দাঁড়ান, আমি একটু পরেই আসছি। স্যার, আপনি কিছু বলছিলেন তাই না? সামথিং লাইক কোনো ছেলেই নাকি আমার সাথে ডান্স করতে রাজি হবে না?
আমি ওকে ভালো করে চিনি, ও ভালো ছেলে নয়।
আপনি আমার হাজব্যান্ড?
না।
আমার ফিয়ন্সে?
Are you crazy?
আমরা দুজনে দুজনকে ভালোভাবে চিনি?
না।
এক্স্যাক্টলি। তাহলে আপনার এই অ্যাডভাইস আমার জন্য ওয়েস্ট করছেন কেন?
You know what, go to hell.
Thank you sir. তাছাড়াও আমি তো ছুটিতে আছি, আমি যা ইচ্ছে করি, যেখানে ইচ্ছে যাই, তাতে আপনার কি যায় আসে? Bye sir.
আরে ওই হেমাদেবীর কি হলো? হ্যাঁ, রেগে গেছে? হ্যাঁ।
দেখুন, ওই অ্যাকচুয়ালি আমি ডান্স তো করতামই না, আমি এই ধরনের পার্টিতেও কখনো আসি না। শুধু ওই কাউকে একটা শিক্ষা দেওয়ার ছিল। এবার I hope আপনি বুঝতে পারছেন।
Of course, আমি বুঝতে পারছি।
এক্সকিউজ মি, আমাকে একটা আর্জেন্ট কল করতে হবে। Can I?
Yeah sure,
আমার মনে হচ্ছে ফোনটা আমার গাড়িতে পড়ে আছে।
কোনো ব্যাপার না, আপনি আমার ফোনটা নিয়ে নিন।
কল করার জন্য বাইরে যেতে হবে। আপনি যাবেন আমার সঙ্গে বাইরে? একটা কাজ করা যাক, আমরা একসঙ্গে বাইরে যাই, আর বাইরে গিয়ে আমি কল করে বেরিয়ে যাব, আর আপনি ভেতরে চলে আসবেন।
হ্যাঁ।
After you. Same problem, network, কলটা যাচ্ছেই না।
ও,
আচ্ছা, আমরা একটা নির্জন জায়গায় যাই।
তার মানে?
I mean, তুমি পার্টিতে তো আর যেতে চাও না, আর তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে তোমার ঝগড়া চলছে।
এক্সকিউজ মি, উনি আমার বয়ফ্রেন্ড নন।
ও, এ তো আরও ভালো হলো।
দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি সেরকম ধরনের মেয়ে নই। আমি ডান্স ফ্লোরে এসেছিলাম কাউকে শিক্ষা দেওয়ার জন্য।
যদি তুমি আমার সঙ্গে আমার বাড়ি যাও তাহলে ওকে আরও ভালো শিক্ষা দিতে পারবে। Come on.
Excuse me, হাত ছাড়ো। I said হাত ছাড়ো আমার, হাত ছাড়ো।
তুমি এত হেজিটেট করছো কেন? এটা আমার আর তোমার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
কি করতে চাও তুমি ওর সাথে?
সেটা আমার আর ওর পার্সোনাল ম্যাটার। আর ও আমার সঙ্গে আমার বাড়ি যেতে চায়।
স্যার, স্যার, ও ও ও মিথ্যে কথা বলছে।
You want to fight?
Vikram Khanna, যতদূর মনে আছে প্রিন্সটন ইউনিভার্সিটি।
Riya?
আরে ভাই, তোর অটোগ্রাফটা দে আমাকে। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমার বেস্ট ফ্রেন্ড, ও তোর ইউনিভার্সিটিতেই পড়তো। ও আমাকে বলেছিল যে তোর কিরকম ফ্যান ফলোয়িং রয়েছে, মেয়েরা তোকে দেখলে পাগল হয়ে যেত ভাই। তোর তো ওই একটা গার্লফ্রেন্ড ছিল না, film actress Parvati, and that model Neha, আর এখন তোর একে পছন্দ। ডুড, যদি তোকে এরকম মেয়ের সাথে কেউ দেখে তাহলে।
না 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 Vikram, that's not you man. I mean, একবার মুখটা তো দেখা উচিত ছিল ওর। You are a rockstar man.
You right, you are right, but dude, you take my card ইয়ার। গল্প টল্প হবে, দেখা হচ্ছে তাহলে। হ্যাঁ,
Sure man,
see you, bye. হ্যাঁ।
sure, see up, কথা হবে। তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো? ভেতরে যাও। আর by the way, thank you বলার কোনো প্রয়োজন নেই।
Thank you sir. এক্ষুনি আপনি আমার সম্বন্ধে কি কি বললেন?
তা তুমি কি চাইছিলে তোমার শ্লীলতাহানি হোক?
আরে কিন্তু অন্য উপায়ও তো আছে, আপনি এসে ওকে একটা ঘুষি মারতে পারতেন।
আমি কি তোমার স্বামী হই?
না।
বয়ফ্রেন্ড?
না।
বন্ধু?
না।
তাহলে?
স্যার, আপনি যা করেছেন খুব খারাপ করেছেন। আপনি নিজেকে কি মনে করেন?
তা তোমার কি মনে হয়েছিল আমি টারজানের মতো তোমাকে বাঁচাতে আসবো?
আরে এই ভাই, টারজানের মতো কেন বলছিস? আরে ধর্মেন্দ্রর মতো বল, ধর্মেন্দ্রর মতো।
ভাই জসপ্রীত, আমি তো ধর্মেন্দ্র, কিন্তু যদি পৃথিবীতে শুধুমাত্র এই একজন মহিলাও বেঁচে থাকে না, তবুও কোনোদিন আমি ওকে বিয়ে করব না,
প্লিজ, আমাদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই।
আর কোনোদিনও হবেও না। You know what?
Oh my god Sardar, আপনি খুব বড় ভুল করে ফেলেছেন। আপনি দুজনকে কাপল বানিয়ে দিয়েছেন।
আরে ভুল আমার হয়েছে না ওদের? এরা দুজনে বলছে এরা হবু স্বামী স্ত্রী নয়, আরে কিন্তু ঝগড়া করছে একদম আদর্শ স্বামী স্ত্রীর মতোই।